শুনলে আয় সজনী, দোহাই দিলে নামের গুণে আগুন হয় পানি। বড় পীরের দরবারে একটা বাচ্চা, 7-8 বছরের বাচ্চা, বাচ্চার বাবাই নিয়ে গেছে। যা বলতেছে, হুজুর ছেলেটাকে নিয়ে গেলাম, আমি আসছি আপনার দরবারে রাইখা যাই, ওরা আপনি মানুষের মতো মানুষ করে দিন। বড় পীর বলো রাইখা যাও। রাখলো। অনেক বছর, 20-22 বছর গোলামি করলো দয়ালের দরবারে, বাজার টাজার করায়, গরুর ঘাস কাটায়, এই ফুট ফরমাইশ করায় আর কি। ছেলেটার মোটামুটি বিয়ার বয়স হয়ে গেছে। হঠাৎ করে একদিন বলতেছে, হুজুর আমার বাবাই আমার ছোট দিয়ে গেল আপনার দরবারে মানুষের মতো মানুষ করার জন্য। বললো হ্যাঁ, এই যে আমি কত বছর আপনার দরবারে রইলাম, আমার শুধু ঘাসই কাটাইলেন, বাজারই করাইলেন, এদিক সেদিক পাঠাইলেন, তরিকতের কিছুই তো আমার শিখাইলেনও না, দিলেনও না, এলমে মারুফত বা যাই কিছু যে একটা জিনিস আমারে দিবেন আপনি কিছুই দিলেন না। এইভাবে আমি আর কতদিন থাকবো, 10 টাকা বেতনও দিলেন না। তে বড় পীর বলে, বাবা যদি না থাকোস চলে যা, আমি তোর জোর করে রাখতে চাই না। মনটা আনমনা হয়ে দরবার থেকে বাইর হয়ে আসতেছে, আর মনে মনে বলে, এতগুলি বছর গোলামি করলাম, 10টা টাকাও দিল না, আমার কোনো বাইকও দিল না, আমি বললাম আর বললো না থাকলে জায়গা, এটা একটা কাজ হইল। মনে আবেগ নিয়ে বললো, এই দরবার পীরের দরবারটা আগুন লাইগা পুরা যাক। কথা বলতে দেরি হয়েছে, আগুন লাগতে দেরি হয়। এখান থেকে আমার একটা গান, বড় পীরের গুণের কথা শুনলে আয় সজনী,
বড় পীরের গুণের কথা শুনলে সজনী,
আর বড় পীরের গুণের কথা শুনলে আয় সজনী, দোহাই দিলে নামের গুণে আগুন হয় পানি, বাবারে দোহাই দিলে নামের গুণে আগুন হয় পানি।
এই বড় পীরের গুণের কথা শুনলে সজনী, বড় পীরের গুণের কথা শুনলে সজনী, নামের গুণে আগুন হয় পানি,
আগুন হয় পানি। আগুন দেখা ভক্তগণে পানি আনতে যায়, আগুন দেখা পানি আনতে যায়, আগুন দেখা ভক্তগণে পানি আনতে যায়, বাধা দিয়া বড় পীরে ভক্তদের ফিরায়, বাধা দিয়া বড় পীরে ভক্তদের ফিরায়। এইটা হইল এশকের আগুন, এইটা হইল এশকের আগুন, এইটা হইল এশকের আগুন, পানিতে নিভে নি। দোহাই দিলে নামের আগুন হয় পানি, দোহাই দিলে নামের আগুন হয় পানি, দোহাই দিলে নামের আগুন হয় পানি। দরবারেতে আগুন দেখা, দরবারেতে আগুন দেখা ভক্ত ফিরে আসিল, ফিরে আসিল। আইসা বলে এমন আগুন কেমন লাগলো, আইসা বলে এমন আগুন কেমন লাগলো। বড় পীর ভক্তেরে কইল, বড় পীর ভক্তেরে কইল, বড় পীর ভক্তেরে কইল, মাহে নাকি পাইছনি। দোহাই দিলে নামের গুণে আগুন হয় পানি, বাবা রে দোহাই দিলে নামের গুণে আগুন হয় পানি। বড় পীর দোহাই দিলে নামের গুণে আগুন হয় পানি, দোহাই দিলে নামের গুণে আগুন হয় পানি। পেট বুঝিয়া ভক্ত তখন ক্ষমা চাহিল, পেট বুঝিয়া ভক্ত তখন ক্ষমা চাহিল, পীরের দোহাই দিয়া ভক্ত আগুন নিবাইল, পীরের দোহাই আগুন নিভাইল। ঠেক বুঝিয়া ভক্ত তখন ক্ষমা চাহিল, পীরের দোহাই দিয়া ভক্ত আগুন নিভাইল। ওই রুবেল চিশতি আশায় রইল, রুবেল চিশতি আশায় রইল, রুবেল চিশতি আশায় রইল, কহিল মেহেরবান।
দোহাই দিলে নামের গুণে আগুন হয় পানি, দোহাই দিলে নামের গুণে আগুন হয় পানি, দোহাই দিলে নামের গুণে আগুন হয় পানি।
আমার বড় পীরের গুণের কথা শুনলে আয় সজনী,
গুণের কথা শুনে আসে
বড় পীরের গুণের কথা শুনলে আয় সজনী, দোহাই দিলে নামের গুণে আগুন হয় পানি, দোহাই দিলে নামের গুণে আগুন হয় পানি।